Justice for RG Kar!
সমাজ মাধ্যমে সরব হচ্ছেন শিল্পীরা, কেউ কেউ বিচার চেয়ে পথে নামছেন। সঙ্গীত শিল্পী থেকে বুদ্ধিজীবী মানুষেরা চিকিৎসক তরুণের সুবিচারের দাবিতে মোমবাতি হাতে পথে নেমেছেন। অনেকেই আওয়াজ তুলতে ভয়ও পেয়েছেন। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে বঙ্গরত্ন ফেরালেন বিশিষ্ট সাহিত্যিক Parimal De. পথে নেমে প্রতিবাদ না করতে পারলেও প্রতিবাদ হিসেবে রাজ্য সরকারের পুরস্কার ফেরালেন তিনি। গান্ধী গবেষণা ও সাহিত্যের জন্য 2019 সালে বঙ্গরত্ন পুরস্কার পেয়েছিলেন আলিপুরদুয়ারের বিশিষ্ট শিক্ষাবিদ ও সাহিত্যিক Parimal De. মুখ্যমন্ত্রীর সঙ্গে ছবি জ্বলজ্বল করছে দেওয়ালে। জানালেন, সাধারণ নাগরিক হিসাবে রাজ্যের অবস্থায় তিনি মর্মাহত। কোন রাজনৈতিক মতাদর্শ নয়, কোনো পদত্যাগের দাবি নয়, পালাবদল নয়, কেবলমাত্র রাজ্যের দুর্বিষহ পরিস্থিতির প্রতিবাদে পুরস্কার ফেরালেন।
এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও কোনো সম্পর্ক নেই বা রাজনৈতিক পালাবদলেরও সম্পর্ক নেই। একটা ভালো সমাজ গড়ে উঠুক, একটা নৈরাজ্য দূর হোক, রাজ্যে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক। আরজি করে যে ঘটনাটা ঘটেছে মর্মান্তিক, আমি মর্মাহত, বেদনাহত এবং যন্ত্রণায় বিদ্ধ হয়েছি। আমি শারীরিক দিক থেকে অসুস্থ বলে রাস্তায় নামতে পারিনি। আমি এই পুরস্কারটা ফেরত দিয়ে রাজ্য সরকারকে একটা বার্তা দিতে চেয়েছি, রাজ্য প্রশাসনকে, যে প্রশাসন আইনের পথে চলুক, প্রশাসন যেন কাউকে বাঁচাবার চেষ্টা না করে, প্রশাসন যেন অন্যায়কে প্রশ্রয় না দেয়, দুর্নীতিকে প্রশ্রয় না দেয়।
রাজ্যে ঘটে চলা নৈরাজ্য তাকে ব্যথা দিয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা প্রার্থনাও করেছেন। জানিয়েছেন, সাধারণ মানুষ হিসাবেই তিনি এই পুরস্কার ফেরালেন। তিনি জানান, বঙ্গরত্ন পুরস্কার স্বরূপ 1 লক্ষ টাকা সোমবার ট্রেজারিতে ফিরিয়ে দেবেন। পাশাপাশি আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও কটাক্ষ করেছেন তিনি।
সম্ভবত কাউকে আড়াল করার একটা চেষ্টা রয়েছে। প্রিন্সিপালের, আরজিকরের প্রিন্সিপালের ভূমিকা অত্যন্ত নিন্দনীয়। তাঁরই প্রতিষ্ঠানের যিনি চিকিৎসক, তিনি অন ডিউটি অবস্থায় তাকে ধর্ষণ করা হলো এবং খুন করা হলো, অথচ তিনি এফআইআর করলেন না এবং হাসপাতাল কর্তৃপক্ষ সহজেই ঘোষণা করে দিল যে মেয়েটি আত্মহত্যা করেছে। যেখানে সকলেই চিকিৎসক, চিকিৎসা সম্পর্কে যারা বিশেষজ্ঞ, তারা ওই অবস্থাটি দেখে, মেয়েটির ক্ষত বিক্ষত শরীর দেখে কি করে তারা বললেন যে তিনি আত্মহত্যা করেছেন?
সুবিচারের দাবিতে পথে নেমেছে সাধারণ মানুষ। রাত দখল, নারী নিরাপত্তা, পুলিশের ব্যর্থতা সবকিছুর বিরুদ্ধে আওয়াজ তুলেছেন তারা। তবে এবার নিজের মতো করে প্রতিবাদ জানাতে বঙ্গরত্ন পুরস্কার ফিরিয়ে দিলেন বিশিষ্ট সাহিত্যিক। News time.